ওই সময় আমার মাথায় ছিল ওটা ছেলে না, আমি জাস্ট আমি গেছি করছি।
ছেলে নামে ওটা মাথায় ছিল না ভাই। তবুও তো কালকে তোমার গ্রুপে ধুয়ে দিছে ভাই।
না, ওখানে আমি ধোয়ার জন্য প্রস্তুত ছিলাম, যে কারণে।
যাই হোক, আমরা এই যে আমাদের এই যে কলেজ, কার সাথে
আশরাফক ফোন দিন, আশরাফের বোন বন্ধ, জান্নাতের সাথে তো ভিডিও কলত কথা হয়েছে রাইতত জান্নাতের সাথে।
আমাকে কেউ জানায় নাই।
এ তো তোমরা মুই জানাছ আড়াইশি বারোটা আড়াইশি।
আচ্ছা যাই হোক, আজকে দুই হাজার চব্বিশ সালের প্রথম তারিখ ফেব্রুয়ারির প্রথম তারিখ, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর কালকে রাত্রে বারোটা পার হওয়ার পর আমার বন্ধুরা ফোন দিয়ে আমাকে উইশ করছে। এই যে আমরা কলেজে আসলাম, কলেজে আসে এই যে বন্ধুর সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুর সাথে কালকে রাত্রে বারোটা আঠাইশে ফোন দিছে আমায়।
সিনিয়র আপু আছে, তোর গুলা ব্যবহার গুলা ভালো না, মুই দেখতেন না।
রাতের বারোটা আঠাইশে ফোন দিয়ে আমাকে ইয়ে করছে, উইশ করছে বন্ধু আমার। আজকে নতুন বছরের ব্লগটা শুরু হচ্ছে এই শীতের মাধ্যমে। আজকে আমাদের রংপুরে প্রচুর পরিমাণ শীত পড়ছে। শীত পড়ছে পড়ছে ভালো কথা, আবার বাতাসও তোলাইছে প্রচুর পরিমাণে। What's up guys, it's me Tanvir, welcome back to my official YouTube channel Mister Tanvir Chowdhury and watching another brand new vlog eight. So guys, আজকে দুই হাজার চব্বিশ সালের প্রথম তারিখ ফেব্রুয়ারির প্রথম তারিখ, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর কালকে রাত্রে বারোটা পার হওয়ার পর আমার বন্ধুরা ফোন দিয়ে আমাকে উইশ করছে। সো গাইজ, আপনাদেরকে এখন উইশ করতেছি, সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর গাইজ, আজকের ব্লগটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং। আর আজকের নতুন বছরের ব্লগটা শুরু হচ্ছে এই শীতের মাধ্যমে। আজকে আমাদের রংপুরে প্রচুর পরিমাণ শীত পড়ছে। শীত পড়ছে পড়ছে ভালো কথা, আবার বাতাসও তোলাইছে প্রচুর পরিমাণে, যার কারণে অনেক ঠান্ডা লাগতেছে। আর গাইজ, পিকনিকের ব্লগটা তো গত ব্লগে দেখছেন, পিকনিকে আমরা কি পরিমাণ মজা করছি। আর গাইজ, পিকনিকে চিল্লাচিল্লি করতে করতে গলা আমার বসে গেছে। আর আজকে এমনিতেও ঠান্ডা, ঠান্ডার কারণে এমনিতেও গলাটা একটু বসা বসা। এখন যাবো একটু গরম পানি খাবো, গলাটা ঠিক করবো, তারপর গঙ্গাসারা যাবো, গঙ্গাসারা একাডেমিতে গিয়ে মেরাজদের সাথে একটু আড্ডা মারবো। আর আজকে পুরো ব্লগটা মজায় মজা হবে, নতুন বছরে নতুন ব্লগ হবে, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হবে। সো গাইজ, আমি ইন্ট্রোটা দিলাম আমাদের বাসার সামনে এটা একটা পুকুর, এই পুকুরে আমরা মাছ ছাই দিই সবাই মিলে, সরকারি পুকুর। এখানে বড় বড় মাছ আছে আমাদের এই পুকুরের ভিতরে। সো গাইজ, আর বেশি বক বক না করে দেখা হচ্ছে একদম রাস্তায় গঙ্গাসারা যাওয়ার সময়। আর গাইজ, এই যে আমার সেই কাওয়াসাকি ট্রেনে বের হয়ে আসলাম, এখন যাচ্ছি গঙ্গাসারা। গঙ্গাসারা আগে একাডেমিতে যাবো না, আগে যাবো কলেজে। কলেজে সাকিব আসছে, সাকিব ফোন দিল, বললো যে বন্ধু তাড়াতাড়ি আয় কলেজে। কলেজে এসে বসেছে, সেই সকাল থেকে ফোন দিতেছে আমায়। কালকে রাত্রেও ফোন দিছে, দিয়ে কইতেছে বন্ধু কালকে কলেজ আসাই লাগবে, ক্লাস করবো না কিছু না, শুধু ঘুমান, ঠিক আছে? আশরাফ মনে হয় আসবে না, আরও নাকি ফ্রেন্ডরা আসছে, ঠিক ওটা কোনো ব্যাপার না, যাই কলেজে যাই, গিয়ে দেখি ওরা কি করতেছে। আর বাকি কথা একদম কলেজে হচ্ছে। আর ততক্ষণ একটু দেখেন গাইজ, আমাদের রংপুরে কি পরিমাণ শীত পড়ছে, শীতে কিচ্ছু দেখা যাইতেছে না, তবু আজকে একটু দেখা যাইতেছে। মাঝে মধ্যে যখন কুয়াশা পড়ে গাইজ, তখন একটু থেকে একটু এই কলা গাছটাই দেখা যায় না, এত পরিমাণ শীত পড়ে। যাই হোক, আর বেশি কথা না বলি, এখন ডাইরেক্ট দেখা হচ্ছে কলেজের সামনে। এই যে আমরা কলেজে আসলাম, কলেজে আসে এই যে বন্ধুর সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুর সাথে কালকে রাত্রে বারোটা আঠাইশে ফোন দিছে আমায়।
সিনিয়র আপু আছে, তোর মুই দেখবেন নাই।
রাতের বারোটা আড়াইশে ফোন দিয়ে আমাকে ইয়ে করছে, উইশ করছে বন্ধু আমার, আর কেউ উইশ করে নাই। যাই হোক, আমরা এই যে আমাদের এই যে কলেজ, কার সাথে
হুম, আশরাফক ফোন দিন, আশরাফের বোন বন্ধ জান্নাতের সাথে তো ভিডিও কলত কথা হইছে রাইতত জান্নাতের সাথে।
আমাকে কেউ জানায় নাই।
এ তোমরা মুই জানাছ আড়াইশি বারোটা আড়াইশি।
তো যাই হোক গাইজ, এখন আর কি করি, একটু একাডেমি যাবি না? হ্যাঁ একাডেমি যাই, গিয়ে না ওইখানে যাই একটু মজা মাস্তি করবো, ওইখানে ওইখানে ইয়ারা আছে।
সিনিয়র আপু দেখি ক্রাশ খাই না ভাই, একটু সিনিয়র আপু দেখি ক্রাশ খাই।
Twenty minutes later.
তো বন্ধু যাও বাসা যাও। আর কলেজে অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম, আড্ডা মারা শেষ, এখন বন্ধু বাসা যাবে, আমি একাডেমি যাই, তারপর দেখা হচ্ছে। বাই।
A few moments later.
R guys আমি এই যে একাডেমিতে আসলাম কিছুক্ষণ আগে, আর এখানে দেখেন সবাই কাজ করছে। এই যে রিয়াজ খান সে কাজ করতেছে।
ওগুলো আমাদের সাথে দেখিস কি একটু সাধারণভাবে দেখ।
এই যে আমাদের সেই
ওরে মন পুলিশ পুলিশ তাকাইলেও ভয় পায়।
আমাদের সেই দাবালা কাকা নাকি। আজকে নতুন বছর উপলক্ষে আর একটা ব্লগ, বুঝতে পারছো? আরে এই সেই পারভেজ ভাই, ভাই মনে করো যে সে জাস্ট ফ্রেন্ড নিয়ে যায়,
যে আকাম করে রাউন্ড করে, আকাম করে রাউন্ড করে।
সে জাস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, আমরা তার পিছনে দৌড় দেয় আর ও নাকি আমার পিছনে দৌড় দেয়। ভাই সত্যি কথা কবা, আমরা কি দৌড় দেইনি পিছনে?
অবশ্যই
কয়জন দৌড়েছে এইটা কথা কও। তোমার তোমার পেছনে দৌড়ের কারণে আমরা যে মালির কাছ মালির ওই যে মালি আছে না কাজ করে, যে গাছগুলো লাগায়, ওদের কাছ থেকে গাল খেয়েছি, সবাই গাছ টাছ ভাঙিতে দৌড়েছে তোমার পিছনে। মেয়ে নিয়ে আমি ভিতরে ঢুকছি, তুমি জানো? হ্যাঁ যাই হোক, হালকা পাতলা। যাই গাইজ, এই যে একাডেমির ভিতরে, আর এই দেখো একটুক করে বাচ্চা এরা রিলেশন শুরু করছে। হ্যাঁ রিলেশন শুরু করছে একটুক করে বাচ্চা। মেয়ের আইডি নিয়ে মনে করো যে গাইজ এরা মেয়ে নিয়ে কত কি শুরু করে দিয়েছে। যাই হোক ভাই, তোমার কিছু বক্তব্য? তুমি ম্যাচিং ড্রেস পরে গেছো।
এটা কোইন্সিডেন্স ছিল, কারণ আমরা সবাই ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু না।
আমরাও ফ্রেন্ড, আরো মেয়ে আছিল ওরাও ফ্রেন্ড, কিন্তু তুমি শুধু ওকেই কয়।
শেক্সপিয়ার বলেছে একটা মেয়ে একটা ছেলে কখনোই রাস্তা হতে পারে না।
সবচেয়ে সবচেয়ে বড় কথা হলো কি যে আমি ওখানে যেমনি প্রথমবার গেছিলাম, কারণ আমি
হ্যাঁ
শেক্সপিয়ার বলেছে,
জানি না ডান বাম সামন পেছন কোনটা, যেখানে আমি একা একা গেছিলাম, এর বেশি কিছু না।
আচ্ছা ভাই, একা একা কিন্তু তোমার সাথে ওটা আসলে যে ম্যাচিং ড্রেস জাস্ট ফ্রেন্ড
অন্য কেউ বলে নাই, শেক্সপিয়ার বলছে।
ওই সময় আমার মাথায় ছিল ওটা ছেলে না, আমি জাস্ট আমি গেছি পেছনে।
শেক্সপিয়ার ওর নামের সাথে
ছিল না, ওটা মাথায় ছিল না ভাই।
ঠিকই তো আকাম করার সময় দেখছো ওটা কি?
হ্যাঁ আমরা কয়জন দৌড় দিছি তোমার পিছনে তুমি জানো না মিয়া? হ্যাঁ সে জাস্ট ফ্রেন্ড।
হয়েছি রে ও বন্ধু, আমার কাজটা হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেট এতটাই খারাপ এখানে, সুযোগ হয়ে গেছে,
কি কই আর তোমারে, বলো, বলার মতন ভাষা নেই। মেরাজ তুই দৌড় দিছিলি কি এর পিছনে, ভাইয়ের পিছনে?
না না,
তুই দৌড়িস না, আমরা দৌড় দিছি কিন্তু, আমরা দৌড়াইছি কারণ এই ভাই নিয়ে গেছে ভিতরে, মানে আমি মনে হচ্ছে ঘরের ভিতরে, কিন্তু ঘরে দেখি তালা মারা, বুঝছো ভাই?
আমরা সব কাজ করি না। ঠিক এই ভাই ভাই ভাই
থাক আর কিছু
আমি লজ্জিত, একাই অপমান
তাই নাকি? তবুও তো কালকে তোমার গ্রুপে ধুয়ে দিছে ভাই।
না, ওখানে আমি ধোয়ার জন্য প্রস্তুত ছিলাম, যে কারণে।
তবে যাই হোক, আমার আবার একটা নতুন গ্রুপ খুলছে, ওই গ্রুপে সবাই আজকে অ্যাড হবে, সবাইকে অ্যাড দেওয়া হবে কালকে। ওটা গ্রুপে কিন্তু কোনো ফাজলামি হবে না, সব ভালো কাজ হবে। তো আর এই যে সেই লোকমান সাহেব, সে ভিডিও এডিট করতেছে, তাও আবার ফেসবুকের ভিডিও এডিটিং শেষ। যাই হোক, ভিডিও এডিট, সে মেসির ভিডিও এডিট করতেছে। যাই হোক, তারও ভিডিও এডিট করা শেষ। এখন একাডেমিতে কিছুক্ষণ সময় টাইম স্পেন্ড করি, ভিডিও আপলোড দিই, কিছু ভিডিও দেখি, অ্যাকাউন্ট করা লাগবে, অ্যাকাউন্ট করি। অ্যাকাউন্ট করার পর তারপর বাসায় যাবো, বাসায় যাই কিছু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরির পর আবার রাতে এখানে আসবো, খাওয়া দাওয়া করতে যাবো বাসায়, খাওয়া দাওয়া করে রাতে এখানে আসে, তারপর এখানে আবার কিছু কাজ করে দেন ব্লগটা এন্ড দিয়ে দেবো। তো দেখা হচ্ছে একদম বিকালে।
The next day.
So এই আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিন কালকে রাত্রে আমি একাডেমি গিয়ে কোনো ভিডিও নেইনি, কারণ কালকে খুব কাজ ছিল প্রচুর পরিমাণ একাডেমিতে। কম্পিউটারগুলো এদিক ওইদিক করা, তারপর দুইটা কম্পিউটার নতুন ওগুলো সেট আপ করলাম। তারপর মনে করেন আবার মামা একটা কাজ দিছে ডিজাইনের, ওয়ালপেপার, মানে কম্পিউটারের প্রতিটা কম্পিউটারের সামনে ডিসপ্লে, মনিটরের ডিসপ্লে সামনে একটা ওয়ালপেপার থাকবে একাডেমির লোগো সহ। সে ওয়ালপেপারটা ডিজাইন করতে বলছে, কালকে একটু করছি, আর আজকে এই যে সম্পূর্ণটা কমপ্লিট করলাম। এটা হচ্ছে আমাদের সেই একাডেমির লোগো, এটা হচ্ছে গঙ্গাচড়া IT একাডেমির লোগো, আর নিচ দিয়ে গঙ্গাচড়া লেখা থাকলো। দাঁড়ান, এই যে এটা হচ্ছে সেই পুরা ওয়ালপেপারটা, যেটা প্রতিটা মনিটরের সামনে থাকবে, ঠিক আছে। আর এই দেখেন, এটা আমার ল্যাপটপের সামনে আমি সেট করে রাখছি, দেখেন কেমন লাগে। এই যে ব্যাস, কত সুন্দর লাগতেছে। আর এই ডিসপ্লেটা যদি প্রতিটা মনিটরের সামনে থাকে, মানে যত কটা যে ষোলোটা না সতেরোটা মনিটর আছে, প্রতিটা মনিটরের সামনে থাকলে পুরো এত সুন্দর লাগে। যাই হোক, এখন আর বেশি বকবক করি না, এখনো দাঁত ব্রাশ করি নাই, যাই দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশ করার পর দেন তারপর দেখাচ্ছে। এইমাত্র ঘর থেকে বের হয়ে দেখতেছি আজকেও প্রচুর পরিমাণে শীত পড়ছে, মানে কি বুঝতেছি না আমাদের রংপুরে পুরো মানে জানুয়ারি মাসটা শুরু হয়েছে কালকে থেকে, কালকে থেকে প্রচুর পরিমাণে শীত পড়তেছে। আর গাইজ আজকে বাতাস তো আছে আছে, তার সাথে আজকে শীতের পরিমাণটা আরো বেশি। আর এই দেখেন কি পরিমাণ শীত পড়ছে এখানে আমাদের রংপুরে, প্রচুর পরিমাণে শীত পড়ছে। যাই হোক গাইজ, এই কিছুক্ষণ আগে যে ডিজাইনটা ছিল ওই ডিজাইনটা আমার মনে মতো হয় নাই, তাই আবার আরেকটু মডিফাই করলাম ডিজাইনটার ব্যাকগ্রাউন্ডটা, ওই লোগোটা ভালো করে অপাসিটি কমে ভালো করে দিলাম। এখন অনেক সুন্দর লাগতেছে। আর এটা একাডেমি যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর গাইজ, রংপুরে যেই পরিমাণ শীত পড়তেছে, যদি রংপুরে না আসেন তাহলে কেউ বুঝতে পারবে না যে রংপুরে আমাদের কি পরিমাণ শীত পড়ছে। আর রংপুরের ঠান্ডা অতিরিক্ত লেভেলের। আর এই দেখেন আলু বাড়ি, শীতের মধ্যে আলু বাড়ি, এটা আলু বাড়িতে এখন আলু গজায় নেই, গতবার আমরা এই আলু বাড়িতে আলু চাষ করছিলাম। যাই হোক গাইজ, এখন দাঁত মাজবো, দাঁত মাজা শেষ হলে দেন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর গঙ্গাচড়ার দিকে রওনা হবো। আর একাডেমিতে গিয়ে দেখা হচ্ছে। আর কালকে রাত্রে অনেক দেরি করে আসছি, কারণ কালকে কোনো ভিডিও দিতে পারিনি রাত্রে। কালকে একাডেমির ভিতরে প্রচুর কাজ ছিল। একজন একটা ছোট ভাই নতুন কম্পিউটার আনছে, সে কম্পিউটারে ফুল স্ক্রিন করা যাচ্ছিল না, কেউ করতে পারতেছিল না। পরে স্ক্রিন ফুল স্ক্রিন করে দিলাম। মামা আমার সাথে বাজি দিচ্ছিল, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাজিতে আমি জিততে গেছি। যাই হোক ফুল স্ক্রিন করে দিছি। তারপর ওটা কম্পিউটার কাজ করা হলো। তারপর আবার দুইটা কম্পিউটার ছিল, সেই দুটো কম্পিউটার চালু করা হলো। তারপর ওখানে নেট কালেকশন। তারপর আরেকটা কাজ কি, যে প্রতিটা কম্পিউটারের ডিসপ্লেতে মানে মনিটরের ডিসপ্লেতে একটা ইয়ে থাকবে, ওয়ালপেপার থাকবে। সেই ওয়ালপেপারটা ডিজাইন করতেছি আমি, ঠিক আছে? দেখলেনই তো ওই রকমই হবে, একটু আরো ভালো করলাম আগের থেকে ডিজাইনটা। যাই হোক, আর গাইস দেখা হচ্ছে গঙ্গাচড়া যাওয়ার সময় একদম রাস্তায় দেখাবো যে রাস্তায় আবার কি পরিমাণ শীত পড়ছে। আর গাইস রাস্তায় আমি এখন আছি, আর এখন আছি সুন্দরী রাস্তায়। গাইস আমাদের এইদিকে গঙ্গাচড়ায়, মানে রংপুর গঙ্গাচড়ায় এই রাস্তাটাকে সুন্দরী রাস্তা নামে সবাই অনেক ভালো চেনে। আর গাইস আমি এখন সুন্দরী রাস্তায় আছি, আমাদের রংপুরে গঙ্গাচড়ায় আর কি সুন্দরী রাস্তা নামে একটা জায়গা আছে। আসলে জায়গাটা না আপসি মোড়, আপসি মোড় ওইদিকে, এটা সুন্দরী রাস্তা নাম দিছে। রাস্তাটা আসলে একটু সুন্দর, তো এই জন্য সবাই সুন্দরী রাস্তার নাম দিছে। তো ততক্ষণ আপনারা সুন্দরী রাস্তাটা দেখেন আর এদিকের কুয়াশাগুলো দেখেন কিরকম।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে? স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার।
আর গাইজ এইটা হচ্ছে সেই সুন্দরী রাস্তা, এই হচ্ছে সেই সুন্দরী রাস্তা। আর এইদিকে প্রচুর পরিমাণ শীত, কিছু দেখা যাইতেছে না শীতের কারণে, প্রচুর শীত পড়ছে। আর গাইজ বাতাসটাও এইদিকে, মানে আমি যেদিকে যেতেছি তার উল্টে দিকে বাতাসটা, মানে বাতাসটা এসে আরো ভালোভাবে শরীরের মধ্যে লাগতেছে। যাই হোক, আর একাডেমি তো আমার থেকে বেশি দূরে নাই, এখন একাডেমি যাই, গিয়ে ডাইরেক্ট একাডেমির ভিতরে দেখা হচ্ছে।
এখানে এটা লাগা, এখানে দেখা।
সো গাইজ এই আমরা এখন আছি রুমের ভিতরে, ভিডিও এডিট করলাম, ভিডিওটা আমাদের এখন মেইন চ্যানেলে আপলোড দেবো। এই যে আমাদের সেই যার উপরে মাউস প্র্যাঙ্ক করেছিলাম আমরা, সেই ছেলে, এই পেছনে লোকমান, এই যে। আর গাইজ আজকে বিকেলে একটু রোদ তোলাই ছিল, সামান্য একটু রোদ।
Four hours later.
গেলে ইয়ে বাড়ি বাড়ি স্পিডটা। ওফ ও ফাইন, ও দারুণ কাউন্ট হয়েছে, আমার খুব ভালো লাগতেছে কিন্তু বিষয়টা। ভালো লাগতেছে কিন্তু আসলে। ভিউ না, সাবস্ক্রাইবার বাড়তেছে, ভালো লাগতেছে আমার কাছে। আল্লাহ আল্লাহ, এটা রাত্রে পাঁচশো টাকা দেখে দেওয়ার ভাই, এরকম একটা তৌফিক দেন, জীবন হবে না পাঁচশো। ও Four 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 হয়ে গেছে। কোন ভিডিও থেকে ভিউটা আসতেছে? না, ওইটা দেখি কিন্তু না। ও ভাই, হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
গাইস সেই পরিমাণ ভালো লাগতেছে যখন ও আটচল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হইতে আর দুইটা লাগে গাইস, আর দুইটা লাগে, দুইটা সাড়ে চারশো হইতে আর দুইটা লাগে, হয়ে যাবে হয়ে যাবে। ও উনপঞ্চাশ গাইস, উনপঞ্চাশ হয়ে গেছে, আর আর একটা লাগে, আর একটা সাবস্ক্রাইবার হলে সাড়ে চারশো ডান।
আচ্ছা বাঁচাচ্ছে
হ্যাঁ হ্যাঁ আর একটা,
বেশি হবে রে।
ও একান্ন গাইস, সাড়ে চারশো কমপ্লিট, কমপ্লিট সাড়ে চারশো সাবস্ক্রাইবার আমার। কি যে খুশি লাগতেছে।
পাঁচশো টাকা দিবে আজকে, পাঁচশো টাকা।
হ্যাঁ হইলে তো কালকে খুশি তোমাকে ট্রিট দেবো যা। আর গাইস সাতটা হইলে আমাদের এখানে চারশো ষাটটা সাবস্ক্রাইবার কমপ্লিট, তেপ্পান্নটা হয়ে গেছে, পঞ্চাশ পারে তেপ্পান্ন হয়ে গেছে, মাত্র কয়েক মিনিটের কম বেশি খালি শুধু। আর শুধু দেখতে থাকেন। ফানি ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, বিশেষ করে তোদের এই কারেন্টের শখটা আমার ভালো লাগছে না, সেই পরিমাণ সেই পরিমাণ ভালো লাগছে আমার। বাড়বে ইনশাআল্লাহ। স্টুডিও ঢোকার পর এই যে অ্যানালাইসিস আছে না, এই যে ইয়ে করে যেগুলো ইউটিউব সিস্টেম ও চুল আটাইছে।
আমি যে পাঁচশো টাকা গেল খুশি।
আরে ওই আমি আসি দেখতেছি আমার সাবস্ক্রাইবার খালি কাউন্টার হইতে আছে, ভিডিও শুরু করে দিছি আমি। গাইস দেখতে দেখতে আমার নাই চারশো উনষাটটা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আর মাত্র একটা রাইতের ব্যাপার পাঁচশোটা সাবস্ক্রাইবার ডান হইতে আমার শুধু মাত্র লাগে চল্লিশটা সাবস্ক্রাইবার, তাইলে আমার পাঁচশোটা ডান হবে।
চলাইছে কাছে না।
সো গাইস যারা যারা এখন এই এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা ফটাফট গিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব মারি দেন। গাইস কি পরিমাণ খুশি লাগতেছে আমার, কিভাবে জানাবো। সো গাইস আজকের ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত এন্ড করে দেবো। তো thank you so much guys for watching this video. If you like this video don't forget to share and subscribe. তো যারা এখনো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে ফেলেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ টাটা, টেক কেয়ার, have fun, খুদা হাফেজ।